হ্যালো Class 12 চতুর্থ সেমিস্টার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Basudeb Education ইউটিউব চ্যানেলে। তো তোমরা যারা যারা 4th semester পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য নিয়ে এসেছি ইতিহাস বিষয়ের প্রথম চ্যাপ্টার অর্থাৎ বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ থেকে কটি বাছাই করা 3 এবং 4 নম্বরের প্রশ্ন। তো এটি part 2। যদি তোমরা পার্ট 1-এর ভিডিও চাও তবে ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। তো এই ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং যদি তোমরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তোমরা কমেন্টে জানিয়ে দেবে যদি তোমাদের এই ভিডিওটি পিডিএফ নেওয়ার থাকে। তো প্রথমে দেখো, প্রথম প্রশ্ন আছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সামরিক কারণ বা প্রেক্ষাপট কী ছিল, অথবা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় কোম্পানির ভারতীয় সিপাহীদের অসন্তোষের কী কী কারণ ছিল। এর উত্তর হলো, ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠার মূল রূপকার ছিলেন ভারতীয় সিপাহীরা। তবে নানা কারণে তাদের মধ্যে পেশাগত ক্ষোভের সঞ্চার ঘটে এবং ব্রিটিশ বিরোধী মনোভাব তীব্র হয়ে ওঠে। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ ছিল দীর্ঘদিনের এই পুঞ্জীভূত ক্ষোভেরই বহিঃপ্রকাশ। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সামরিক কারণসমূহ, কোম্পানির ভারতীয় সিপাহীদের অসন্তোষের কারণসমূহ। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সামরিক কারণ 1 নম্বর পয়েন্ট আছে ভারতীয় সৈন্যদের স্বল্প বেতন। ভারতীয় সিপাহীদের বেতন ব্রিটিশ সেনাদের তুলনায় অনেকটাই কম ছিল। একটি পরিসংখ্যান থেকে জানা যায়, ভারতে নিযুক্ত কোম্পানির সৈন্য সংখ্যা ছিল 3,15,520 জন এবং এদের জন্য মোট বরাদ্দের পরিমাণ ছিল 98,22,235 পাউন্ড। উল্লেখ্য যে এই বিশাল বাহিনীর মাত্র 16.2% ছিল ইউরোপীয়, অথচ সামরিক খাতে বরাদ্দকৃত অর্থের 57.8% ব্যয় করা হতো শ্বেতাঙ্গদের জন্য। একজন ভারতীয় পদাতিক সিপাহীর মাসিক বেতন ছিল 7 টাকা এবং একজন অশ্বারোহী সেনা পেতেন 27 টাকা। খাবার, উর্দি ও ঘোড়া প্রতিপালনের খরচ বাদ দিয়ে তার হাতে বাঁচত 1 বা 2 টাকা। এরূপ বস্তুনা ভারতীয় সিপাহীরা মেনে নিতে পারেননি। তারপরে 2 নম্বর পয়েন্ট আছে পদোন্নতির ক্ষেত্রে বৈষম্য। শুধু বেতনের ক্ষেত্রেই নয়, পদমর্যাদা, পদোন্নতি ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রেও ভারতীয় সিপাহীরা বৈষম্যের শিকার হতেন। টমাস মনরোর লেখা থেকে জানা যায় যে একজন ভারতীয় সিপাহী তার চাকুরি জীবনের সর্বোচ্চ সুবাদার পদ পর্যন্ত উন্নীত হতে পারতেন। লক্ষণীয় যে এই পদের স্থান ছিল সর্বনিম্ন পদের ইউরোপীয় অফিসারের অনেক নিচে। তারপরে দেখো 3 নম্বর পয়েন্ট আছে অতিরিক্ত ভাতা বন্ধ। যুদ্ধের জন্য সিপাহীদের যেতে হতো দূর দেশে। এ সময় ভারতীয় সৈন্যদের বেতন ছাড়াও অতিরিক্ত ভাতা বা বাট্টা দেওয়া হতো। কিন্তু 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ শুরুর কিছু সময় আগে সামরিক দপ্তর থেকে ঘোষণা করা হয় সিপাহীদের এরূপ কোনো ভাতা দেওয়া হবে না। সিন্ধু প্রদেশ বা পাঞ্জাবে যুদ্ধে লিপ্ত ভারতীয়, ফলে তারা ক্ষুব্ধ হন। তারপরে দেখো 4 নম্বর পয়েন্ট আছে ধর্মীয় অসন্তোষ।
ইংরেজ সামরিক কর্তৃপক্ষ ভারতীয় সিপাহীদের তিলক কাটা, দাড়ি ও টিকি রাখা নিষিদ্ধ ঘোষণা করায় তারা অসন্তুষ্ট হন। তাছাড়া সেনাবাহিনীতে চামড়ার টুপি পরা বাধ্যতামূলক করা হলে তা ভারতীয় সিপাহীদের ধর্মবিশ্বাসে আঘাত করে। তারপরে 5 নম্বর পয়েন্ট আছে কার্তুজের ব্যবহার। প্রত্যক্ষ কারণ, এনফিল্ড রাইফেলের কার্তুজ বা টোটা একটি মোড়কের মধ্যে থাকতো। মোড়কটি দাঁত দিয়ে কেটে বন্দুকের মধ্যে ভরতে হতো। মোড়কটিকে নরম রাখার জন্য চর্বি লাগানো থাকতো। গুজব রটেছিল যে ওই মোড়কটিতে গরু ও শূকরের চর্বি মাখানো থাকে। ফলে ধর্মচ্যুত হওয়ার ভয়ে হিন্দু ও মুসলমান সিপাহীরা এই কার্তুজ ব্যবহার করতে অসম্মত হন। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে এই ঘটনাটি প্রত্যক্ষভাবে ইন্ধন দিয়েছিল। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন আছে, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের তাৎক্ষণিক কারণ কী ছিল, অথবা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল, অথবা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে এনফিল্ড রাইফেল ব্যবহারের প্রতিক্রিয়া কী ছিল? এর উত্তর আছে, লর্ড ক্যানিং এর আমলে ব্রিটিশ শোষণ ও পীড়নের কারণে সিপাহী, দেশীয় রাজা মহারাজা ও জনগণের মধ্যে অসন্তোষ পুঞ্জীভূত হয়েছিল। আর সেই ক্ষোভকে প্রত্যক্ষভাবে ইন্ধন দিয়েছিল সিপাহীদের মধ্যে এনফিল্ড রাইফেলের কার্তুজের ব্যবহার সংক্রান্ত অসন্তোষ। দেখো তারপরে পয়েন্ট আছে, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের তাৎক্ষণিক বা প্রত্যক্ষ কারণ। 1857 খ্রিস্টাব্দের গোড়ার দিকে পুরনো ব্রাউন ব্রেস গাদা বন্দুকের পরিবর্তে এনফিল্ড রাইফেল নামক এক ধরনের বন্দুকের কার্তুজ ব্যবহারকে কেন্দ্র করে বিদ্রোহের সূচনা হয়। 1 নম্বর পয়েন্ট আছে, কার্তুজের ব্যবহার সংক্রান্ত বিক্ষোভ। এনফিল্ড রাইফেলের কার্তুজ বা টোটা একটি মোড়কের মধ্যে থাকতো। মোড়কটি দাঁত দিয়ে কেটে বন্দুকের মধ্যে ভরতে হতো। মোড়কটিকে নরম রাখার জন্য চর্বি লাগানো হতো। এ সময় গুজব রটেছে যে ওই মোড়কটিতে গরু ও শূকরের চর্বি মাখানো হতো। ফলস্বরূপ ধর্মচ্যুত হওয়ার ভয়ে হিন্দু মুসলমান সিপাহীরা এই কার্তুজ ব্যবহারে অসম্মত হন। তারপরে 2 নম্বর পয়েন্ট আছে, বিদ্রোহের সূচনা। 1857 খ্রিস্টাব্দের 23শে মার্চ ব্রিটিশ সেনাপতি অ্যানসন বড়লাট ক্যানিংকে সিপাহীদের আপত্তির কথা এক পত্রে জানান। সম্ভবত তখনই এই কার্তুজের উৎপাদন বন্ধ করে দেওয়া হয়, কিন্তু সিপাহীদের সন্দেহ ও আতঙ্ক থেকে যায়। ধর্মনাশের গভীর ও গোপন ষড়যন্ত্র ধ্বংস করার জন্য মরিয়া হয়ে সিপাহীরা বিদ্রোহের সূচনা করেন। তারপরে দেখো ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের বিদ্রোহ। বাংলার ব্যারাকপুর সেনা ছাউনিতে এনফিল্ড রাইফেলের কার্তুজ সংক্রান্ত ঘটনায় 34 নম্বর নেটিভ ইনফ্যান্ট্রির সৈনিক মঙ্গল পাণ্ডে বিদ্রোহ ঘোষণা করেন, যদিও শেষ পর্যন্ত বিচারে তার ফাঁসি হয়।
তারপরে আছে মিরাটে বিদ্রোহ। 1857 খ্রিস্টাব্দের 24শে এপ্রিল মিরাট সেনানিবাসের 3 নম্বর নেটিভ ক্যাভালরির 90 জন সিপাহী এনফিল্ড রাইফেলের চর্বি মাখানো কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করেন। 9 মে তাদের 85 জনকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে মিরাটের সিপাহীরা 10ই মে বিদ্রোহ ঘোষণা করেন। পরিশেষে বলা যায় যে বিভিন্ন কারণে সিপাহীদের মধ্যে যে অসন্তোষ ছিল, কার্তুজের ব্যবহারকে কেন্দ্র করে তার চরম প্রকাশ ঘটে। অধিকাংশ ঐতিহাসিকের মতানুযায়ী এই ঘটনা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ কারণরূপে বিবেচিত হয়। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন, অর্থাৎ লাস্ট প্রশ্ন। লাস্ট প্রশ্ন কী আছে? 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহীরা কী চেয়েছিলেন? এই বিদ্রোহ বিষয়ে বিভিন্ন সামাজিক শ্রেণীর কী দৃষ্টিভঙ্গি ছিল? অথবা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে যোগদানকারী বিভিন্ন সামাজিক শ্রেণীর উদ্দেশ্য কী ছিল? এর উত্তর হলো 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে যোগদানকারী বিভিন্ন সামাজিক শ্রেণীর দৃষ্টিভঙ্গি ও উদ্দেশ্যসমূহ। সিপাহীদের হাত ধরে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সূচনা ঘটলেও কালক্রমে দেশীয় রাজন্যবর্গ, জমিদার, তালুকদার, কৃষক, কারিগর সহ সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ এই বিদ্রোহে যোগদান দেন। বস্তুত এক্ষেত্রে প্রত্যেক সামাজিক শ্রেণী নিজ নিজ স্বার্থ, সমস্যা ও ক্ষোভ দ্বারা চালিত হয়েছিল। তারপরে দেখো প্রথম পয়েন্ট আছে সিপাহী। সিপাহীরা ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক নানা কারণে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে যোগদান করেন। বেতন, পদোন্নতি সহ বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য, ভারতীয় সেনাদের প্রতি ইংরেজদের দুর্ব্যবহার প্রভৃতি বিষয়গুলি এক্ষেত্রে কার্যকরী ভূমিকা নিয়েছিল। এই পরিস্থিতিতে সেনাবাহিনীতে এনফিল্ড রাইফেলের ব্যবহার চালু হয়। ফলে হিন্দু মুসলিম সিপাহীরা ধর্মন্যাসের আশঙ্কা করলে সূচনা ঘটে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের। তারপরে 2 নম্বর পয়েন্ট, দেশীয় রাজন্যবর্গ। 1757 থেকে 1857 খ্রিস্টাব্দের এই কাল পর্বে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের বিস্তীর্ণ অঞ্চলে সাম্রাজ্য স্থাপনের করতে সক্ষম হয়েছিল। অধীনতামূলক মিত্রতা নীতি, স্বত্ববিলোপ নীতি, পদমর্যাদা লোপ, কুশাসনের অজুহাত, এমনকি যুদ্ধনীতির মাধ্যমে ইংরেজরা বহু ভারতীয় রাজ্য গ্রাস করলে দেশীয় রাজন্যবর্গ ক্ষুব্ধ হন। অতঃপর নিজ নিজ রাজ্য পুনরুদ্ধার ও পদমর্যাদা ফিরে পাওয়ার আশায় এবং ব্রিটিশ শাসনের অবসান ঘটানোর জন্য তারা এই বিদ্রোহে যোগ দেন। তারপরে 3 নম্বর পয়েন্টে আছে জমিদার ও তালুকদার। ব্রিটিশদের উচ্চ হারে ভূমি রাজস্ব আদায় এবং তা পরিশোধ করতে না পারলে জমি বাজেয়াপ্তকরণ এর বিষয়টি জমিদারদের ক্ষুব্ধ করেছিল। অন্যদিকে কুশাসনের অজুহাতে অযোধ্যা দখলের পর ব্রিটিশ সরকার নানাভাবে সেখানকার তালুকদারদের ক্ষমতা ও পদমর্যাদা হ্রাস করে। এমতাবস্থায় জমিদার ও তালুকদারগণ পূর্বেকার মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত করতে এই বিদ্রোহে যোগ দেন।
তারপরে 4 নম্বর অর্থাৎ শেষ পয়েন্ট আছে কৃষক শ্রেণী। উচ্চ হারে কর ও অতিরিক্ত কর আদায় হ্রাস, মহাজন ও জমিদারদের শোষণের অবসান ঘটানো ইত্যাদি নানাবিধ অর্থনৈতিক ও সামাজিক বিষয়ের প্রেক্ষিতে ভারতীয় কৃষকেরা ব্রিটিশদের বিরুদ্ধে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে যোগদান করেন। তো এই ছিল Class 12 4th semester ইতিহাস বিষয়ের প্রথম চ্যাপ্টার অর্থাৎ বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ থেকে 3টি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই পরীক্ষার আগে দেখে যাবে এবং যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।